Page number four, lesson three. এখানে আমাদের প্রথমে বলেছে যে ইন the house, বাসার মধ্যে। কিওয়ার্ডস মানে এই লেসনে কিছু গুরুত্বপূর্ণ শব্দ উল্লেখ থাকবে। তার মধ্যে মপ, মপ ব্র্যাকেটে ভি দেওয়া রয়েছে, ভি দ্বারা বোঝাচ্ছে ভার্ব, মানে মপের ভার্ব কোন অর্থ দিবে। আমরা লিখতে পারি মোছা বা মুছে ফেলা। আর মপের নাউনের অর্থ হবে মোছার ন্যাকড়া বা স্টিক বা লাঠি। আর ডিটারজেন্ট আমরা চিনি, এটা হলো ময়লা পরিষ্কার করার জিনিসপত্র। এ পর্যায়ে এ নাম্বারে বলেছে যে listen and read the dialogue, মানে এই ডায়ালগটা আগে শোনো এবং পড়ো। মাদার, মা বলছে, Reza will you come here please, তুমি কি দয়া করে এখানে আসবে? রেজা বলছে ইয়েস মা। মাদার, লুক, দেখো, the kitchen is very untidy, দেখো রান্নাঘরটি এখন অগোছালো। I want, আমি চাই, to make it neat and tidy, আমি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই। Would you give me a hand, তুমি কি আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে? এখন রেজা বলছে শিওর, অবশ্যই। মাদার, মা বলছে, could you take the pots and plates from the table and put them in the cupboard, তুমি কি দয়া করে এই প্লেট আর এই পাত্রগুলো টেবিল থেকে নিয়ে তুমি কি এটা কাপবোর্ডে রাখতে পারবে? রেজা বলল ওকে। মাদার, মা বলছে, ফার্স্ট আইল মানে I will sweep, আমি এইটাকে কি করব, সুইপ করব বা মুছে ফেলবো, ঝাড়ু দিব। The floor, আমি ফ্লোরটাকে ঝেড়ে নিব বা মুছে ফেলবো। You will bring me a broom please, তুমি দয়া করে ঝাঁটাটা নিয়ে আসবে। It is here it is, Reza বলছে যে এই যে আপনার ব্রুম বা ঝাঁটা। মাদার বলছে thank you, ধন্যবাদ তোমাকে। Now I am going to mop the floor, এই ঝাড়ার পরে আমি এখন এটাকে মুছে ফেলবো, আমি এখন এই মেঝে মুছে নিব। Could you get me a mop, তুমি কি আমাকে একটা মোছার ন্যাকড়া, অ্যান্ড বাকেট একটা বালতি, অ্যান্ড সাম ডিটারজেন্ট এবং কিছু ডিটারজেন্ট পাউডার বা পরিষ্কার করার যে ডিটারজেন্ট পাউডার, এটা কি আমাকে এনে দিতে পারো? রেজা, নো প্রবলেম, সমস্যা নাই। Here they আর, এই নিন।
মাদার বলছে, thanks dear, প্রিয় তোমাকে ধন্যবাদ। রেজা বলছে, welcome, স্বাগত। এখন আমরা বি নাম্বারে দেখতে পাচ্ছি অ্যাক্ট আউট the dialogue. এই ডায়ালগটাকে কি করো, অভিনয় করে দেখাও, অ্যাক্টিং করে দেখাও। তারপরে সি নাম্বারে বলেছে আমরা এটাকে অ্যাক্টিং করতে পারবো। তোমরা একজন মাদার হবে, একজন মানে ছেলে বা মেয়ে হবে। এখন নাম্বার সিতে বলেছে ম্যাচ the sentences. এই যে এ কলাম আর বি কলাম, এই দুটাকে কি করো, ম্যাচিং করো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে নাম্বার ওয়ানে would you read the shopping list, তুমি কি পড়ার বা শপিং বা বাজার করার লিস্টটাকে পড়তে পারো? এটার সাথে আমরা মিল করতে পারি এই যে এইটা, সরি I can't, না আমি পারবো না, দুঃখিত। I have left my glasses in the study, মানে আমি আমার চশমা, গ্লাস মানে এখানে চশমা, সানগ্লাস বা চশমা আমি আমার পড়ার রুমে রেখে এসেছি। তারপরে দুই নম্বরে হতে পারে যে will you go to market please, তুমি কি বাজারে যেতে পারো? ইয়েস I will, এটার সাথে আমরা ম্যাচিং করতে পারি। Well will you buy me, তুমি কি আমাকে কিনে দিতে পারো one litre of cooking oil please, এক লিটার রান্নার তেল কি তুমি আমাকে কিনে দিতে পারো? তাহলে এই তিন নাম্বারের সাথে আমরা এ নাম্বার মিল করতে পারি। সার্টেনলি, অবশ্যই, নিশ্চিতভাবে, I will do it, আমি এটা করতে পারি। Number four, would you buy me some rice, তুমি কি আমাকে কিছু চাল কিনে দিতে পারো? এটার সাথে আমরা মিল করতে পারি একদম নিচে, ওকে how much, কতটুকু। তারপরে number five, would you need some money, would you need some money মানে would you need, would you need some money, এখানে সাম মানি দ্বারা কিছু টাকা বা কোনো অর্থ বোঝাচ্ছে, নিড মানে প্রয়োজন হওয়া। আচ্ছা, তাহলে এখানে এই পাঁচ নাম্বারের সাথে আমাদের আমরা মিলাতে পারি এখানে গিয়ে একদম সি নাম্বারে, নো thanks, না আমি পারবো না, ধন্যবাদ। I have enough with me, মানে এটা আমার কি রয়েছে, পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তারপরে মানে এখানে নাম্বার সিক্সে বলেছে would you like some tea, তুমি কি কিছু চা পান করতে পারো? তারপরে বলেছে যে ইয়েস আইড লাভ টু, হ্যাঁ এটা আমি পছন্দ করি।
Will you watch on the T V please? তুমি কি এখন টিভি দেখবে, দয়া করে কি এখন টিভি দেখবে? তখন বলছে যে what for, কি জন্য, এটার সাথে আমরা মিলাতে পারি। Would you tell her to watch T V at ten P M? তুমি কি দশটার সময় তাকে টিভি দেখার কথা বলতে পারো? এটার সাথে আমরা একদম এই যে বি নাম্বার এটা মিলাতে পারি। হোয়াই, কেন? রিনা is watching, Rina এখন টিভি দেখছে, তাহলে এখন টিভি দেখছে, তাহলে তাকে কেন আবার দশটার সময় টিভি দেখতে বলবো? আচ্ছা, তাহলে এইভাবে আমরা এইটা মিলাতে পারি। এখন এখানে যেভাবে মিলালাম এইটা দেখেই আমরা পরের অংশটাকে তৈরি করব। তোমরা কোনটার সাথে কোনটা মিলালে এটা একটু খেয়াল রাখবে, প্রয়োজনে তুলে নেবে খাতায়। এখন আমরা পরের দেখি যে কি বলেছে। নাও মেক ডায়ালগস, একটা ডায়ালগ বা সংলাপ লেখো, using the table and act it out, মানে এই টেবিলটাকে টেবিলের তথ্য দিয়ে একটা ডায়ালগ তৈরি করো। তাহলে আমরা ওই টেবিলের হেল্প নিয়েই মিলকরণের এই অংশ দেখে উত্তরটা বানাবো। তাহলে আমরা এখানে যেভাবে মিলকরণ করেছিলাম এটাতেই কি করব, এই কথাগুলো একজনের নামে দিব, এই কথাগুলো একজনের নামে দিব, তাহলেই কাজ শেষ। এখানে ওয়ান না লিখে এখানে আমরা my self লিখতে পারি অথবা একজনের নাম দিতে পারি। আর এই অংশগুলো আমরা ঢেকে দেব, কারণ এগুলো এলোমেলো রয়েছে, এগুলো আমরা ঢেকে দিব। ঢেকে দিয়ে এটার এই লাইন সোজা এখানে আমরা এখানে যার সাথে মিল করেছিলাম, সরি, এই যে এই কথাটা আমরা এখানে লিখে দেব। তাহলে এটা আমরা ঢেকে রাখি। এখন এই টু নাম্বার থ্রি নাম্বার সবগুলোতেই মাইসেলফ লিখবো অথবা যে কোনো একটা নাম লিখবো। আর এই অংশে যেগুলো মিল করিয়েছিলাম সেইগুলো লিখব অন্য একজনের নাম দিয়ে। তাহলে এখানে আমরা অন্য একজনের নামও দিতে পারি বা my friend বা অন্য কেউ অন্য কোনো কিছু দিতে পারি। দেওয়ার পরে এখানে এই অংশে সেটাই লিখব যেটা এই এইটার সাথে মিল করিয়েছিলাম। তাহলে এটার সাথে মিল করিয়েছিলাম এই এই লাইনটা, মানে এই যে এই লাইনটা এখানে মিল করাবো। তারপরে দ্বিতীয় নাম্বারের সাথে যেটা মিল করিয়েছিলাম সেটা এখানে লিখব। এইভাবে আমরা এই কথাগুলো যেভাবে মিল করিয়েছিলাম সেইভাবে এখানে লিখে নেব। তাহলেই আমাদের উত্তরটা তৈরি হয়ে গেল, কোনো কিছু করতে হলো না, জাস্ট আমাদের মাইসেলফ আর একজনের নাম এই পাশে লিখে দিলেই হবে। তবে তোমরা এইটার নিচে এই লাইনটা লিখতে পারো, আবার এটার নিচে আবার এই লাইন লিখতে পারো, তাহলেও হবে। আবার এইভাবে ছক করে এরকম করে রেখা টেনে, আমরা যেরকম করে রেখা টেনে দিয়েছি এভাবেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে এরপরের অংশে বলেছে যে suppose your friends or relatives, ধরো তোমার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজন, are coming to visit you, তোমাদের বাসায় বেড়াতে আসবে, আসছে। রাইট আ ডায়ালগ, একটা সংলাপ লেখো, between you and your brother or sister, তোমার মধ্যে এবং তোমার ভাই বা বোনের মধ্যে একটা সংলাপ লেখো অন মেকিং your room, তোমার রুম সাজানোর ব্যাপারে। You can use the words from the box, এই বক্স থেকে এই শব্দগুলো তুমি হেল্প নিতে পারো, নাও নিতে পারো। মানে এই কথাগুলো যে তোমাকে লিখতেই হবে সংলাপের মধ্যে তা নয়, এখান থেকে তুমি হেল্প নিতে পারো। You can, যদি এখানে মাস্ট কথাটা থাকতো ক্যান না থেকে, তাহলে অবশ্যই এই শব্দগুলো ব্যবহার করা লাগতো। এখন তোমার ইচ্ছা, তুমি এই শব্দগুলো নিবে নাকি তোমার মনের মতো করে তুমি লিখবে। আচ্ছা, আমরা এখানে লিখলাম যে মনে করো যে সিস্টার আর মাই সেলফের মধ্যে, সিস্টার আসসালামু আলাইকুম, সিস্টার বা বোন বলছে আসসালামু আলাইকুম মাই এল্ডার ব্রাদার, আমার বড় ভাই আপনাকে সালাম। তখন মাই সেলফ বলল ওয়ালাইকুম আসসালাম মাই ইয়ঙ্গার সিস্টার, আমার ছোট বোন ওয়ালাইকুম আসসালাম। Can you help me please, তুমি কি আমাকে দয়া করে সাহায্য করতে পারো? সিস্টার বলল শিওর, অবশ্যই। What can I do for you, আমি আপনার জন্য কি করতে পারি? Myself, please come to my room, দয়া করে আমার রুমে এসো। সিস্টার বলল let's go, চলো যাই। মাইসেলফ বলল I will make my room well decorated, আমি আমার এই কক্ষটাকে বা রুমটাকে ভালোভাবে সাজাতে চাই। তখন সিস্টার বলল what can we do at first, প্রথমে আমরা কি করতে পারি? মাইসেলফ বলল at first take out the things, প্রথমে ঘরের জিনিসপত্রগুলো বাইরে নিয়ে আসো, বাইরে বের করো। সিস্টার বলল ওকে, হ্যাঁ এটা আমি করছি। তারপরে কাজ করার পরে বলছে it's finished, এটা শেষ হয়ে গেছে। Now what is to be done, এখন কি করতে হবে? তখন মাইসেলফ বলল বা আমি বললাম bring the wallpaper and flowers in the room, এখন এই ঘরের ওয়ালপেপারগুলো এবং এই ফুলগুলো যেগুলো আমি কিনে এনেছি এগুলো ঘরের মধ্যে নিয়ে আসো। তারপরে সিস্টার বলল it's done, এটা হয়ে গিয়েছে। What is next, এরপরে কি হবে? মাইসেলফ বলল পুশ the drawers, মানে এই টেবিলের যে ড্রয়ারগুলো থাকে, drawers of the table, and move the table in the corner, মানে টেবিলের ড্রয়ারগুলোকে তুমি ধাক্কা দিয়ে ভিতরে ঢুকিয়ে দাও এবং টেবিলটাকে ঘরের একটা কোনায় বা কর্নারে গিয়ে সেট করো। তারপরে সিস্টার বলল what can we do now, এখন আমি বা আমরা কি করতে পারি? মাইসেলফ বলল please hang the pictures of flowers in the wall, এবং ওয়ালে সেই ওয়ালপেপারের সাথে তুমি কিছু ছবি, ফুলের ছবি মানে হ্যাং করে দাও, ঝুলিয়ে দাও।
সিস্টার বলল, ওকে, it's finished, এটা শেষ হয়ে গিয়েছে। Now what is to be done, এখন কি করতে হবে? তখন মাইসেলফ বলল, নাথিং, আর কিছুই করতে হবে না। Thanks a lot my younger sister, আমার ছোট বোন তোমাকে অনেক ধন্যবাদ। My friends will be glad, আমার বন্ধু বান্ধবরা খুব খুশি হবে। টু ভিজিট my room, আমার এই রুম ভিজিট করে বা দেখে খুব খুশি হবে। সিস্টার বলল, welcome my elder brother, হে আমার বড় ভাই আপনাকে স্বাগত। May you be happy, আপনি সুখী হন। এইভাবে আমরা একটা সংলাপ বা ডায়ালগ লিখতে পারি। এখন তোমরা একটা হোমওয়ার্কের অ্যান্সারটা জাস্ট কমেন্টে লিখে দিবে। Make a sentence with friend, এই ফ্রেন্ড দিয়ে একটা সেন্টেন্স বানিয়ে কমেন্টে পাঠিয়ে দাও। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।